চলো Kala pathhar এ নামি। ও সামনেটা দেখো শুধু স্বর্গ। আমরা বরফে যাবো, সব হবে, ফটো তুলবো, ভিডিও করবো, বাট তার আগে একটু মাথাটা ধরে আছে, চা টা খাবো। চা খাবি তো? চা খেয়ে তারপরে বুট টুট পরে উপর থেকে স্কিট খাবো। এখানে খাবার পাওয়া যাচ্ছে। মোমো মিলেগা?
मोमो कितने का? मोमो कितने का? एट्टी का।
एटी का कितना পিস? মোমো খাবি?
मोमो दीजिए तो।
ভিউটা কি লাগছে রে। এই হচ্ছে মোমো, আমাদের এক পিস কম দিয়েছে বলে সেভেন্টি চাইলো। খেয়ে দেখ কেমন।
ওই বড়, এই মোমো, ওই বড়
ভেজ মোমো, ভিতরে কিছু নেই।
জানি
মোটামুটি ভিউটাই আলাদা। এখানে আগুন আছে, একটু আগুনে হাত সেকে নি, পুরো ঠান্ডা হয়ে গেছে। আমাদের গুরুদাংমার থেকে বেরিয়ে শরীরটা খারাপ হয়ে গেছে আমার, না ওখানে সেরকম কিছু হয়নি। গুরুদাংমার থেকে বেরিয়ে শরীরটা একটু খারাপ লাগছে, মাথাটা ধরে গেছে।
ওখানে বরফ নেই কিন্তু হাইট বেশি না।
লিক আছে তো?
হ্যাঁ।
কত করে চা দাদা? চা কিতনে का है? बांग्ला आता है आपको समझ?
थोड़ा थोड़ा अभी क्या करूं, बांग्ला का सेवा करे करे बांग्ला का।
बोलना भी आता है थोड़ा बहुत? हाँ बहुत अच्छा।
কোথায় বাবু কোথায়?
মাথাটা ছাড়ুক ঠাকুর, খুব ধরে আছে।
ভিউটা এখানে সেরা। উফ, Kala pathhar এর ভিউটা উপর থেকে ভালো আসবে। চাটা খাওয়া হলো, এবার মাউন্ট Kala pathhar কে উপর থেকে দেখবো। তার আগে আমি একটা বুট নেবো, কারণ বরফে জুতো ভিজে যাচ্ছে। এক বুট দিজিয়ে, এক জুতা ইধার রাখনা है मेरा जूता। ना ना मैं पूछ रहा हूँ आपसे।
আবার রেট্রোবল খুলছে দেখো পেছনের, এটা কিন্তু যে যারটা।
ढीला हो छोटा सा
হ্যাঁ।
अभी पैसा देना है,
এলিয়ে
इससे छोटा नहीं है।
গামবুট ঠিক আছে, সাইজ ঠিক আছে।
পড়া হয়ে গেছে, এবারে মাউন্ট Kala pathhar উপর থেকে।
এখান থেকে উঠেছে সবাই, আমাদের এখান থেকে উঠতে হবে।
হ্যাঁ
এখান থেকে বেবি অত দূর উঠেছে।
আয় আয়, চলে যাবো, বেশি দূরে নেই।
কি করবি? উঠবি? মন না চাইলে উঠে লাভ নেই, কিন্তু মন চাইছে না। আমারও মন চাইছে না। স্টিপ আছে অনেকটা,
চল যা, এখানে অত এটা এমনি বারো হাজার ফুটে আছে, এখানে হাঁটলে পাঁচশো ফুট উপরে উঠবো আমরা।
ধরো।
চল আয়।
স্লিপ কিন্তু প্রচন্ড। হুম, মানে ব্ল্যাক ice হয়ে গেছে।
ওঠ বাবু ওঠ, নে হাত ধর, হাত ধর, হাত ধর বাবু, আস্তে আস্তে ওঠ, ওরা ওঠ, উঠে আস্তে তো ওঠ।
পাচ্ছি না তো আমি কি করে
কি সবাই উঠছে তো? আরে আস্তে আস্তে নেমে যাবো ওই তো ওখান থেকে।
পাবো না।
সবাই উঠে নামছে তো। আরে অত লোক উঠছে, আমরা পারবো না। আমি একাই উপরটায় আসলাম, বাবুর গোড়া বাসিনি, ওরা নিচে নেমে গেছে, ওদের অসুবিধা হচ্ছে, হাঁপিয়ে গেছি। সামনের ভিউটা, ও গড, জাস্ট দেখো কোথায় এসে গেলাম ঠাকুর, স্বর্গ, মাউন্ট Kala pathhar. ওই যে, চলো এবার আরো উপরে যাব। এগুলো পুরো স্লিপ খাচ্ছে হালকা, এমনি বুট তো আরো বেশি স্লিপ। ও হো, এই খাজে খাজে পা দিয়ে উঠতে হবে। এখন আমাকে অতটা উপরে উঠতে হবে। হাঁপিয়ে গেছি, কোথায় চলে এসেছি, আর উপরে যেতে সাহস পাচ্ছি না, কারণ কেউ নেই তো, আমি একা পুরো। ভিউটা অসাধারণ। এই যে ওরা চারজন ফাইনালি এসছে। কর্পূর বা অক্সিজেনটা নিয়ে আসতে পারতে। আমরা একটু এখানে দাঁড়িয়ে আপাতত কর্পূরের একটু স্মেলটা নিচ্ছি। ও এবার শান্তি, একটু হাঁপিয়ে গেছিলাম। এ ভাই এ ইয়ে
একটা সময় পুরো যেন ক্যামেরায় আসে, পুরো যেন ক্যামেরায় আসে, তারপর থেকে ভিডিও চেঞ্জ হয়ে যাবে।
স্নোম্যান বানাবো?
কি গো, স্নোম্যানের অন্য কিছু তৈরি হয়ে গেছে।
হ্যাঁ ভালো আছি। চলো হাঁপিয়ে গেছি, আসো। বেশি কথা বললে হবে না। উঠছি তো, হাঁপিয়ে গেছি। কি হাঁপিয়ে গেছো?
হ্যাঁ হাঁপিয়েছি।
আস্তে। ও কি আনন্দ করছে ওখানে। এখানটা আসলে এরকম হবেই। হাঁপিয়ে গেছিলাম, রেস্ট নিয়ে নিয়েছি, ভয় লাগছে, কিন্তু উপর থেকে ভিউটা আলাদাই। দেখো যা কোথা দিয়ে নামছি দেখো। উফ, ঠান্ডা হাওয়া দিচ্ছে খুব, বিশাল ঠান্ডা হাওয়া দিচ্ছে। ও তবে এইটা দেখার জন্যই এত লড়াই। মাউন্ট Kala pathhar, এই যে Kala pathhar, যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। কোথায় চলে এলাম, ফাইনালি নিচে এসছি। এই জায়গাটা মনে হচ্ছে আমরা স্বর্গে চলে এসেছি। আমরা ওদিকটা যাচ্ছি কারণ ওদিকে আমরা দুজন ফটো তুলবো। এই বাবা এটা তো জল পুরো, পাথরের উপর দিয়ে যেতে হবে।
দেখে
এরকম কার গ্লাস পরে আছে। এই জায়গা বরফ তো গলছে, তুমিও সাবধানে এসো।
আহ সেট।
ভাই কত স্ট্রাগল করে আসছে, ঢুকে ঢুকে যাচ্ছে। এই কোথায় চলে আসলাম, ও স্বর্গ। আগে আমরা ভাবতাম শুধু কাশ্মীরই বরফ, নর্থ সিকিমেও আছে, অরুণাচলেও আছে। এই ফটো তোলার জন্য ক্যামেরাম্যানকে অতটা উঁচুতে উঠতে হবে। রেডি? কি আসছে পিছনটা, ও থ্রি টু ওয়ান। এই জায়গাটা দেখো, বরফগুলো কি দারুণ লাগছে। ইয়া,
মোটামুটি আমাদের দশ জনের জুড়ি তো আমরা পাঁচজনই যারা বরফে।
এরকম বরফ পেলে আর কি চাই।
দেখো সব বাবুরা সব বড় সরাসরি করছে, একজন তো খুব ভাবিয়ে গেছে, আর একজন তো সেই সেটা ক্যামেরা ফিট করছে। গাগুনায় এ গলা ঢুকে যাচ্ছে, গলা ঢুকে যাচ্ছে, গলা ঢুকে যাচ্ছে, গলা ঢুকে যাচ্ছে, গলা ঢুকছে, গলা ঢুকছে, ফালতু নয়, ফালতু নয়, গলা গলা ঢুকছে, গলা ঢুকছে।
ও এখান দিয়ে যেতে ইচ্ছা করছে না। এ কাহা আ গয়ে হাম। ওয়াও, সো বিউটিফুল। বুটের মধ্যে বরফ ঢুকে গেছে, কি ঠান্ডা লাগছে। ও সব ক্লান্তি দূর হয়ে গেছে যা ছিল। আহ, ঢুকে গেছে পুরো ভিতরে। এখানে বরফে তো যেখানে সেখানে ঢুকে গেছে হট করে অনেকটা। এই দেখো, উফ, বাবা, যেখানে সেখানে ঢুকে যাচ্ছি। আমরা যাচ্ছি এরকম করে করে দেখাচ্ছি যদি হয় কোথায় ঢুকে যাচ্ছি তখন ঠিক যেখানে নেই, ঢুকে নিয়ে এবারে এই এই ঢুকে যাচ্ছে, এরকম এরকম ঢুকে যাচ্ছে। এতক্ষণ পর ফাইনালি রোদ বেরিয়েছে, এবার হালকা গরম লাগছে। রোদ পড়ার পর আরো সুন্দর লাগছে। ওই যে সূর্য উঁকি মেরেছে, এই যে বরফটাকে আরো সুন্দর লাগছে। আমরা যে টুপি খুলে দিয়েছি, গ্লাভস খুলে দিয়েছি, জ্যাকেটের চেন খুলে দিয়েছি, তাও হালকা গরম লাগছে। আমাদের দৌড়াঝাঁপ করছি তো, উফ, আমার মন আনন্দে ভরে গেছে। খুব খুশি আমি, বরফ দেখে নিয়েছি, যতটা দেখতে চেয়েছিলাম তার থেকে বেশি। আমার গ্লাভস টুপি সব এখানে রেখে দিই। এতটা তখন এসেই গেছি, আমার ইচ্ছা ওই যে ওখানটা যেখানে ওরা আছে ওখানটা যাওয়ার। দেখো এইখানে তো বরফগুলো এমন তো কোথায় ঢুকে যাবে কিছু, এই কোথায় ঢুকে যাবে কিছু। এই দেখো এটাই হচ্ছে খাতারনাক। ওহ, আমি পুরো হচ্ছে গিয়ে ঢুকে গেছি কতটা এরকম হচ্ছে। এটা এই যা এই জিনিসগুলো সাবধান থাকতে হবে, পাথর দেখে দেখে যেতে হবে, তাহলে কোথায় ঢুকে যাবে। এই যে এই জায়গাটা দেখো আনন্দে তুমি পা দেবে তো খাট করে ঢুকে গেল কোমর অব্দি, পা বেয়ে কায়দায় পড়ে গেল। এটা খুব সতর্কভাবে এখানে আসলে।
দেখেছো তো আমি পুরো ঢুকে গেছি। এখান দিয়ে যাওয়ার আমি রিস্ক নিতে পারছি না, কারণ ওরা ওদিকে চলে গেছে। ওরা তো এখানে এসে আলাপ হলো ওদের সাথে, এখান দিয়ে আমি একা যেতে রিস্ক পাচ্ছি না। চলে এসছি আমি মোটামুটি অনেকটা উপরে। এই জায়গাটা যেমন পা দিলেই পুরো ঢুকে যাবে। এই পাথরটায় পা দিই, অনেকটা উঁচুতে এসেছি। ও কোথায় কোথায় ছিলাম, আমার গ্লাভস কোথায় আছে মনে নেই, ওখানে রেখে এসেছি। ওখান থেকে এই যে কত উঁচুতে এসেছি। ও ইচ্ছা করছি উপরে যাওয়ার, কারণ আবার কবে আসবো ও আরও সামনে দিয়ে দেখার, কিন্তু আমাদের গ্রুপটা আসেনি তো, ওরা ওখানে মজা করছে ওদের মতন, ওদেরকে আমি ডিস্টার্ব করতে চাই না। যাই হোক আর উঠবো না, এখান থেকেই দেখি। আমাদের গ্রুপটা আসলে আমার মনে একটা বল থাকতো। তবে এইসব জায়গায় এসে এখানে আসা উচিত। কিছু ওদের দোষ ওদের শরীরটারও খারাপ লাগছে গুরুদংমার থেকে ফেরার পথে। মনের সব ক্লান্তি দূর হয়ে গেল, কোনো চিন্তা নেই মাথায়। এখানে এসে এসছি যাতে ভালো ভিডিও উপহার দিতে পারি, আমার চ্যানেলটা একটু বেটার হয়, কারণ ইউটিউব ভিডিও থেকে আমি কিছু করেছি বা আমার জন্য যাতে ভালো কিছু করতে পারি, তার জন্য এসে সামনে আরও আমি এখানে সেখানে গিয়ে ভালো ভালো ভিডিও বানাবো। যাই হোক চলো আবার এই পথ ধরেই নিচে যাই। ওদেরকে বলছিলাম ওদের পা অসাড় হয়ে গেছে, ওরা বরফে শুয়ে গড়াগড়ি খাচ্ছিল, তাও ওরা আসলে একবার আমি চেষ্টা করতাম। যাই হোক চলো, আমি খুব খুশি, কর্পূরটা সাথে রেখেছি। এই বরফটা একটু খালি হাতে ধরি, ফিল নি, ঠান্ডা লাগলে লাগুক। আহ তুলোর মতন। রানী তুই তুই আসলে খুব মজা করতে পারতিস রে, নিয়ে আসবো একদিন তোকে রে, ঠাকুর সেই দিন দেবে। ওই ওই আক্রমণ করছি এখান থেকে। দেখ চলো আমি সাবধানে সাবধানে যাবো এখান থেকে, খুব এরকম ভাবেই যাবো। দেখেছো? এবার আবার ঠান্ডা লাগছে, মাঝখানে গরম লাগছিল। এই বুটগুলো কিন্তু খুব একটা কমফোর্টেবল না, অসুবিধা হচ্ছে এই বুটগুলো পরে। এই যেমন এখানটা পা দিলে তুমি ঢুকে যাবে পুরো, প্রমাণ দেখাচ্ছি, মন বলছে। এই যে না, এই যে দেখেছো, জোরে পা দিলে ঢুকে যেত। গ্লাভস কোথায় রেখেছি সেটাই তো মনে নেই এখন।
এখানে সবার পায়ের ছাপ আছে, আমি ডুববো না। যেমন এখানটা ঢুকে গেছিল, ঢুকে যাচ্ছি। আরো একবার চলো ফিরে যাই। অনেকক্ষণ মজা করলাম, ফটো তুললাম, এবার আমরা ফিরে যাবো। চলো
চলো, এখানে পা আমাদের গিতে যাচ্ছে,
কিছু কোথাও ঢুকে যায়নি তো? সেরা মজা করেছি। তোমার প্রথমবার তো এটা?
দাদা শুয়ে পড়ছে আমাদের।
এই গরম পেয়ে গেছি, আর কিচ্ছু চাই না। কেমন মজা হলো? ও ভাই কেমন মজা হলো? আস্তে আস্তে পুরো কুয়াশায় ঢেকে গেছে, আর দেখা যাচ্ছে না Kala pathharকে। চলো চলো, সবাই এখানে এসে পাগলামি করছে এরা। ওয়েদার আস্তে আস্তে খারাপ হচ্ছে, পুরো কুয়াশায় ছেয়ে গেছে চারিদিকটা, আর দেখাই যাচ্ছে না। যারা এখন আছে তারা দেখতে পাবে না Kala pathharকে। চলো আমাদের এখন অনেকটা যেতে হবে। অনেক মজা করলাম, এখন অব্দি আমার জীবনের সেরা এক্সপিরিয়েন্স। বরফ আর বরফ, এত বরফ যে এখানে এরম পায়ে পাবো ভাবিনি। মন ভালো হয়ে গেল, সব ক্লান্তি দূর হয়ে গেল। স্বর্গ স্বর্গ। বাবা এইবার হচ্ছে গিয়ে খাড়াইটা। কোথা দিয়ে নামবো? হ্যাঁ স্লিপ খাচ্ছ বাবা? কোথা দিয়ে নামবো আমরা? ওদিক দিয়ে। আমি খাড়াইটা দিয়ে নামার সাহস পাচ্ছি না, আমি এদিকটা দিয়ে যেভাবে এসেছি ঘুরে এইভাবে ওখান দিয়ে নামবো। ওখান দিয়ে নামতে ভয় লাগছে। ওদিকটা যাবো পুরো। হাঁপিয়ে গেছি, খুব ঠান্ডা লেগে গেছে, কারণ বরফে ঘষে ঘষে নেমেছি, ওখান দিয়ে ভয় লাগছে। ওখান দিয়ে নামলে হতো, এখন মনে হচ্ছে না ঠিকই আছে, খুব একটা উঁচু না, এটা বেকার ঘুরলাম। এটাও হারাই আছে, ওখান দিয়ে আরামসে হয়ে যেত। যাই হোক একটু কর্পূরের স্মেলটা নিয়ে নামবো। আমি একা পুরো। ফাইনালি নেমে এসেছি অত উঁচু থেকে, স্বর্গ থেকে। প্যান্ট ফ্যান ভিজে গেছে, হালকা ঠান্ডা রয়েছে, নাক দিয়ে জল পড়ছে। এবার চা খাবো একটু। মেরা জুতা ও সাদা वाला रेट्रो फोर ये बूट लेके गया, वो सादा वाला। अगर ये बूट नहीं लेके जाते बहुत दिक्कत होता, बहुत दिक्कत होता।
हम ऐसा बोला तू अब भले लिए बोल रहे।
मेरा दोस्त लोग तो नहीं गए। आप छोड़िए, आप छोड़िए।
মোজা ফোজা পুরো ভিজে গেছে, গাড়ি থেকে মোজা চেঞ্জ করবো আগে। খালি পায়ে যাচ্ছি মোজা পরে, তাড়াতাড়ি যাই। ভাই উপরে স্বর্গ কাকে বলে দেখলাম। ও গড়াগড়ি খেয়েছি বরফের মধ্যে, পুরো ভিজে গেছি।
ঠান্ডা আরো বেড়ে গেল দেখেছিস? ওই তো কি হারিয়েছিস?
এই ওয়েদার তো ঈশ্বর, কিছু হারায়নি।
ফোনটা হারিয়েছিস? তুই হারাসনি?
আমার ব্যাগটা একটু বার করে দিই ওখান থেকে, একটু মোজাটা চেঞ্জ করি, খুব ঠান্ডা লাগছে।
পা থেকে ধোয়া উঠছে দেখো বরুণদা। তুই জুতো পরেছিলি, মোজা
পা থেকে ধোয়া উঠছে সব। আরে ওখানে পাগলামি সবাই খালি গায়ে, ওখানে কি মানছে না, বরফের মধ্যে ঢুকে আছে এক হাঁটু করে।
মোজা ভিজে গেছে, কি করে ভিজলো?
হ্যাঁ ও একশো রুপিয়া দিয়ে দিয়া তো। হ্যাঁ হ্যাঁ।
উস টাইম দিয়ে দিয়েছে, উস টাইম দিয়ে দিয়েছে। খালি পায়ে উঠেছে, ভিডিও করি একটা। খালি পায়ে। কেমন লাগলো খালি পায়ে বরফে উঠে?
বিশালজি এখন আমরা যাচ্ছি লাচেংয়ে, তারপর ওখান থেকে হচ্ছে গিয়ে লাঞ্চ করে করে লাচুং।
লাঞ্চ করবো, করে লাঞ্চে যাব।
কালকে তারপরে সারাদিন আরো ট্রিপ হয়েছে, আরো মজাদার। ও এদিকটা পুরো কুয়াশায় ছেয়ে গেছে, পুরো ধোয়ায় ধোয়া হয়ে গেছে কুয়াশা চারিদিকে। আমার পাটা কোনো আর সার নেই, অসার হয়ে গেছে। ও এত করে আমরা যা মজা করেছি উপরটায়, সেরা।
আর কি আছে বাইরে?
ভাই জিরো পয়েন্ট না গেলে আমি খুব কষ্ট পাবো। শরীর ঠিক না থাকলে কিছু করার নেই, সেটা আলাদা ব্যাপার। পাঁচটা তিপ্পান্ন, আমরা এই আমাদের হোমস্টেতে আসলাম। এবার লাঞ্চ করবো এখানে, লাঞ্চটা এখন হবে, করে তারপর লাচুংয়ে বেরোবো একটু পর। উফ, পুরো প্যান ভিজা। সবাই এই লাঞ্চে বসে গেছে। আজকে লাঞ্চেই ডিমের ঝোল, আলু ভাজা, আর এখানটা হচ্ছে গিয়ে ডাল। আমি এসে একটু প্যান্টটা চেঞ্জ করে নিলাম, ভিজে গেছিলো, পুরো ঠান্ডা লাগছিল। মোজাটাও চেঞ্জ চেঞ্জ করে, মোজাটা যদিও খুলে দিয়েছিলাম, নতুন মোজাটা পরলাম। এবার হালকা করে খেয়ে নিই। উফ, ছটা সাঁইত্রিশ, আমরা এই লাচুংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম।
আটটা ছেচল্লিশ, আমরা লাচুংয়ের আমাদের যেখানে হোমস্টে সেখানে এসে পৌঁছালাম।
ও বোতল নিবি।
চলো নামি। ভালো ঘুম হয়েছে। আমাদের সামনের যা ভিউটা আমরা এখন দেখতে পাচ্ছি, ফোনে এতটা ভালো দেখানো যাবে না, সকালবেলা দেখাবো।
এই ওখানে দেখো লোক থাকে, ওইখানে ওইখানে।
কি বিশাল পাহাড়। এই হচ্ছে আমাদের রুম, ছোট্ট একটা সুন্দর রুম দিয়েছে, দুজন করে শোয়া যাবে একটা খাটে। আমরা এ কদিন হচ্ছে গিয়ে একটা ঘরে চারজন করে শুয়েছিলাম, দুটো করে খাট ছিল, বাট আজকে আমাদের দুটো আলাদা রুম দিয়েছে, তো দুজন দুজন করে আলাদা রুম শুতে হবে। এটাই খারাপ যে একসাথে বসে গল্প আড্ডা, রাতে শুয়েও গল্প, ইয়ার কি মজা, এই জিনিসগুলো আর কি হবে না। আমাদের রুমটা দেখাই, আমি আর বাবু যেটা নিয়েছি রুম টু। দরজাটা দরজাটা খুলবে, সামনে যে অসাধারণ ভিউ না। এই হচ্ছে গিয়ে এই ভ্যালিটাতে সব হোমস্টে গুলো, বাকি সামনের ভিউটা সকালবেলা দেখাবো।
সকালবেলা দেখা যায়।
অসাধারণ, চোখে দেখতে পাচ্ছি তো, ফোনে যাচ্ছি ভাই হবে না।
এইটা দেখো,
আর এখানে একটা ছবি রয়েছে, আর এখানে হচ্ছে গিয়ে এটা পদ্ম ফুল সাজিয়ে রেখেছে কম্বল দিয়ে, দুটো কম্বল দিয়েছে, ভালো করেছে দুজন। এই টানাটানি হবে না।
এমনি ছোট ছিমছাম, ঠিক আছে।
হ্যাঁ খুব সুন্দর মিষ্টি।
রাস্তাটা বলো শুধু
পায়খানা বাথরুমও খুব পরিষ্কার, গিজার আছে। আর এই আগেরটা আয়না ছিল না, আজকে আয়না দিয়েছে। সো গাইস, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, আমরা ডিনারে যাবো। এখন গল্প টল্প করছিলাম কালকে জিরো পয়েন্ট যাওয়া নিয়ে। এই হচ্ছে আমার রাতের লুক, পুরো হোয়াইট, হাতে কালো পূজা, পায়ে কালো পূজা,
ওটা হোয়াইট, প্যান্টটা গ্রে।
ও অলমোস্ট হোয়াইট। যাই হোক, আর সামনের ভিউটা ভাই নেক্সট লেভেল। সকালে ওঠার জন্য ওয়েট করছি, ঘুম থেকে উঠেই ঠাক করে দরজাটা খুলে। আমরা একটু ঘুরতে বেরিয়েছি, এখন যাচ্ছি দু প্যাকেট মতন লেস নিতে। একটু লেস খেতে ইচ্ছা করছে, সবুজ লেসটা। এই এখানেই দোকান আছে সামনে একদম। চল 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 চল, এই তো এখানে দোকান আছে, সবুজ লেসটা নিস। এটা দেখলাম এটা ইয়াকের যে মিল্ক রয়েছে, ওই মিল্কের মালাইটা দিয়ে এটা তৈরি হয়। এটা সুপারি মতন চাবি চাবি খাওয়া যায়। এই যে ফার্স্ট টাইম দেখলাম। পার পিস কে কিতনা রুপিয়া হ্যায় পার পিস?
एक पीस एक पीस दो सौ दो सौ।
হ্যাঁ দশ রুপিয়া, দোশো দোশো।
দোস্ত
আচ্ছা আচ্ছা, বাহ।
অনেক দামি, পুরো সর মোটা করে বানায় ওটা।
এবার একটুখানি এগুলো ছেড়।
এখানে হচ্ছে গিয়ে ইসে লেভেল কম, তার এটা ফাটাচ্ছে না, দুমড়ে মুচড়ে যাবে। এখানে হচ্ছে গিয়ে বাতাসের ইসেটা কম বলে এটা ফুলে আছে, বায়ু প্রেশারটা উঁচুতে। তো আমরা এই চিপস খেতে খেতে চলে এসেছি এদিকটা, পিছনে নদী বয়ে যাচ্ছে। এটা মনে হয় লাচুং রিভার, তাই তো মনে হচ্ছে লাচুং রিভার। বেশ স্রোত, এখানে একটা ব্রিজ তৈরি হচ্ছে, জানি না আগে ছিল কিনা। আর এখানে হচ্ছে কি আরেকটা জিনিস দেখা, এই যে এখানে যদি তুমি আসো লাচুংয়ে, cycling, paragliding, camping, zipping, zip line এগুলো সব করতে পারবে।
হ্যালো।
আর এই জায়গাটা দেখো কি মিষ্টি জায়গাটা, এখান দিয়ে সাইকেল মেবি ভাড়া দেওয়া হয় সাইক্লিং এর জন্য। এই যে জায়গাটা খুব সুন্দর, ওই যে নদী বয়ে যাচ্ছে। আমরা আসার সময় এই হোমস্টেটা দেখছিলাম, কি দারুণ আর কি প্রিমিয়াম লাগছে, ওয়াও। প্রত্যেকটা রুম থেকে গৌরব, প্রত্যেকটা রুম থেকে mountain ভিউ দেখ কেমন ভাবে বানানো, দেখ দেখ তুই বাবু, প্রত্যেকটা রুম থেকে।
হ্যাঁ
এটা কি কিনলি দেখো, দেখলাম না আমি, এটা কি বলে,
ওই তো ম্যাঙ্গো, ম্যাঙ্গো নাকি
খেতে কেমন, টেস্ট কেমন?
মারিকা ভালো খেতে, এখানকার লোকাল বললো।
না আমি খাবো না, আমার লেজটা খেয়ে মুখটা ভালো আছে, মুখটা না কেন আমার কালকে খাবো আমি।
দাও দাও ফেরত দাও, খাবে না কিন্তু রেখে দেবে। তা
এ উপরটা দেখেছিস, ওই একটা দেখ বার মতন, এই দেখ।
এটা ওটা রেস্টুরেন্ট বা হোটেল।
হ্যাঁ চল এখানে কালকে সাইকেল ভাড়া নিয়ে সাইক্লিং করবো।
আমরা নদীর পাশে যেতে পারবো না?
পারবো, এখন ঠান্ডা লেগে গায়ে কাঁপিয়ে দিচ্ছে এখান থেকে।
অনেকটা অনেকটা তার কিন্তু সময় পাবো না।
আমরা চলে এসেছি ডিনারে, সেলফ সার্ভিস, ভাত, ডাল, পনির, এই সয়াবিন আর তরকারি, আর চিকেন, চিকেন আছে তাই তো? আর এই যে চিকেন বাটিতে করে দিয়ে গেছে। ডালটা হেভি হয়েছে। এই ট্যুরে এখন অব্দি সবচেয়ে সেরা খাবার টেস্টের দিক থেকে, তাই তো?
হ্যাঁ
টেস্টের দিক থেকে এই ট্যুরে এখন অব্দি সেরা খাবার এটাই। গ্যাংটকটা ভালো, কিন্তু এটার টেস্ট আলাদা। চিকেনটা বেশ ভালো হয়েছে এই ট্রিপের আজকে, মানে আজকে সবচেয়ে সেরা খাবার, প্রত্যেকটা খাবার ভালো। এই জলটা যা ঠান্ডা, হাত ধোয়ার সময় বুঝে গেছি, ওরে সর্বনাশ। সাবান দিয়ে ধুয়ে নিয়ে তো হাতটা, রুমে গিয়ে ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেবো। এবার শুয়ে পড়বো। আর হ্যাঁ, আজকে তো সব দু জায়গায় ঘুরে আসলাম। আমাদের গুরুদংমার লেকে অক্সিজেন দরকার হয়নি, অক্সিজেনটা রেখো, অনেক সময় অনেকে দরকার লাগছিল দেখছিলাম। হ্যাঁ, কর্পূরটা আমরা ইউজ করছিলাম মাঝে মাঝে, Kala pathhar যেখানে গেছি ওখানেও গিয়েও কর্পূর ইউজ করেছি, ওখানে অক্সিজেন লাগেনি আমার, আমাদের অনেকে ইউজ করেছি উপরে উঠে, দারুণ মজা হয়েছে। তবে সতেরো মাস তো বন্ধ ছিল মাঝখানে বন্যাটার কারণে, তো রাস্তার কিছু জায়গায় খুবই ভয়ঙ্কর আর কি, বুক ধরপড় করছিল যখন যাচ্ছিল। আর এখানে খাওয়া দাওয়া তুমি খুব ভালো এক্সপেকটেশন নিয়ে এসো না, নর্মাল গ্যাংটকে তো আমার খুবই বাজে এক্সপিরিয়েন্স ছিল।
যাই হোক, ভালো সব কিছুই, তবে রাস্তায় খুব জার্কিং, ভালো রাস্তা, ভালো রাস্তাও আছে, তবে রাস্তা কি বলতো এরকম বাঁক নিচ্ছে, এরকম হচ্ছে খাড়াই চড়াই উতরাই, মানে এমন রাস্তা তো চট করে সবার বডিতে শ্যুট নাও করতে পারে আর কি, এটা হচ্ছে ব্যাপার। তো অনেকেই বমি টমি করেছে আজকে, আমার একবার বমি মতন হালকা একটু জল বেরিয়েছে, আবার হতো না ওই গাড়ির ইঞ্জিনের গন্ধে। সো যাই হোক, আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে দারুণ আরও একটা ভ্লগ আসছে। যদি ভ্লগটা ভালো লাগে একটা লাইক করে দিবা, দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
হাসো।
ফাইনালি ওই উপর থেকে নিচে নেমেছি, নিচে নামতে কষ্ট হচ্ছে না, বাট উপর উঠতে অনেক কষ্ট হচ্ছিল। কে ও মেরেছে, ঢুকে গেছে।
একটু বলো।